নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব, বিষয়টি হচ্ছে দুর্গা নামের অর্থটা কী এবং বলতে পারেন দুর্গা নামের মাহাত্ম্যটা কী। দুর্গা নামের অর্থটাও বলবো, দুর্গা নামের মাহাত্ম্যটাও বলবো। আপনারা মন দিয়ে শুনবেন, ভিডিও ছেড়ে কোথাও যাবেন না। আমরা তো প্রত্যেকেই দুর্গাপূজা করতে যাচ্ছি। আমি এই কথাটা বারবার বলি, যে পুজোর কাজই করুন না কেন, তার আগে জানতে হবে যে যে পূজাটা করতে যাচ্ছি, অর্থাৎ যার পূজা করতে যাচ্ছি তার অর্থটা কী, আমি কার পূজা করছি, কিসের জন্য এই পূজা। প্রথমে বলবো যে দুর্গা পূজা আমরা করি চতুর্বর্গ সিদ্ধিলাভের জন্য। যে চতুর্বর্গ সিদ্ধিলাভ কি? ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ, এই চারটি হচ্ছে চতুর্বর্গ। অর্থাৎ এই চতুর্বর্গ সিদ্ধিলাভের জন্য আমরা দুর্গাপূজা করে থাকি। দুর্গাপূজা নিয়ে আলোচনা তো আমি প্রতি বৎসরই করি বা করেছি। এবছরও আমি সময়সীমা বিষয় নিয়ে তিনটে ভিডিওতে আলোচনা করেছি, আপনারা অনেকেই দেখেছেন। আজকের বিষয়টি হচ্ছে দুর্গা নামের অর্থটা কি, পারলে লিখে নিতে পারেন। দূরপূর্বক গম, গম মানে গম ধাতু, দূরপূর্বক গম যুক্ত ড, এটা হচ্ছে কর্মবাচ্যে, আপ্রত্যয় করে হয় দুর্গা। তাহলে কি বললাম? দূরপূর্বক গম যুক্ত ড কর্মবাচ্যে আপ্রত্যয় করে হয় দুর্গা। দ শব্দের অর্থ হচ্ছে দৈত্য নাশকারী। আর উকার শব্দের অর্থ, আমরা যখন দুর্গা লিখি, উকার লিখি, দয় উকার, তাহলে দয়ের কথাটা বললাম। এবার উকার শব্দের অর্থ হচ্ছে বিঘ্ননাশকারী।
দুর্গা একটা রেপ আসছে, সেই রেপ শব্দের অর্থ রোগগ্ন। রেপ শব্দের অর্থ রোগগ্ন, বৈষ্ণব ওকার গ ঘয় নয়, রোগগ্ন, রোগগ্ন। গকার শব্দের অর্থ হচ্ছে পাপঘ্ন, আর আকার শব্দের অর্থ হচ্ছে ভয়, শত্রুঘ্ন। অতএব দুর্গা শব্দের অর্থ হচ্ছে যিনি দৈত্য, বাধাবিঘ্ন, রোগ, পাপ, ভয় ও শত্রু থেকে রক্ষা করেন তিনি দুর্গা। দুর্গ শব্দে হচ্ছে দৈত্যবাচক, আকার শব্দ হচ্ছে নাশবাচক। যিনি দুর্গ নামক অসুরকে নাশ করেছেন তিনি নিত্য দুর্গা নামে পরিচিতা। আবার এদিকে মার্কণ্ডেয় পুরাণে বলা হয়েছে দেবীর মাহাত্ম্যতে দেবী এক জায়গায় বলেছেন, আমি দুর্গম নামক অসুরকে বধ করে দুর্গা নামে প্রসিদ্ধ হব। দুর্গা শব্দটি অতি প্রাচীন। কৃষ্ণা যজুর্বেদের আরণ্যকের নারায়ণ উপনিষদে দুর্গা নামের উল্লেখ আছে। তাহলে আবার দুর্গা দেবীর মূল মন্ত্র কিন্তু আমরা জানি 5 প্রকার। রিং কথাটি পাবেন কালিকা পুরাণে বলা হয়েছে, রিং, ওইং রিং শ্রিং, এই মূল মন্ত্র দেয়া রয়েছে কালিকা পুরাণে। ওং দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা, এইটি হচ্ছে তন্ত্রোক্ত জয় দুর্গা মন্ত্র, এটি সারদা তিলক গ্রন্থে দেওয়া রয়েছে। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। এইটি হচ্ছে দুর্গোৎসব তত্ত্বধৃত দেবী পুরাণে বলা হয়েছে।
আর ওং দক্ষযজ্ঞ বিনাশিন্যই মহাঘোরাই যোগিনী কোটিগণ পরিবৃতাই ভদ্রকাল্যই রিং দুর্গাই নমঃ। এটি হচ্ছে পূজা মন্ত্র। আর নিবেদন মন্ত্র হচ্ছে ওং দুর্গাই নমঃ। এই দুর্গা সম্বন্ধে আলোচনা যেটা করলাম, আশা করি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, সুন্দর মতামত দেবেন। শুধু দুর্গা নামের অর্থ নিয়ে আমি আলোচনা করলাম এবং তার 5 প্রকার মন্ত্র নিয়ে আমি আলোচনা করলাম। পারলে এগুলি লিখে নিতে পারেন, তাহলে আপনাদেরই সুবিধা হবে। আজ তাহলে এই ছোট্ট ভিডিওটি এইখানেই শেষ করছি। নমস্কার।